নমস্কার, ডাকবাক্সের আরেকটি নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। চলছে দুর্গাপুজো। আজ মহা অষ্টমীর দিনে আমি আপনাদের শোনাতে এসেছি স্বামীজির বেলুড় মঠের করা প্রথম দুর্গাপুজোর গল্প। আজকের এই গল্পে স্বামীজি কিভাবে দুর্গাপুজোর সূচনা করেছিলেন সেটা যেমন থাকবে, থাকবে রঘুনন্দনের কথাও। কে ছিলেন রঘুনন্দন এবং কিভাবে স্বামীজির এই মঠে দুর্গাপুজোর প্রচলন হয়েছিল 1901 সালে, সেই গল্প শুনতে চলুন আমার সঙ্গ দেবেন। শুরু করি গল্প। স্বামীজি তার গুরু বা দীক্ষাগুরু শ্রী রামকৃষ্ণের লোক শিক্ষাধর্মী যে মন্ত্র বা দর্শন তত্ত্ব ছিল সেইটাকেই পাথেয় করে সারা বিশ্বব্যাপী তিনি সেই মতামত বা সেই আদর্শকে প্রচারে ব্রতী হয়েছিলেন। এবং আমরা প্রত্যেকেই জানি যে স্বামীজি যখনই যে কাজ করেছেন তার পিছনে কোনো না কোনো একটা মহৎ উদ্দেশ্য ছিল। তার এই বাণী প্রচার বা মতাদর্শ প্রচারের পেছনেও কিন্তু একটা মহৎ উদ্দেশ্য ছিল। সেটা কি ছিল? সেটা ছিল মানব সেবা মাধ্যমে মানুষের চেতনার গঠন এবং মানুষের কল্যাণের কাজে নিয়োজিত হওয়া। এখন এই কাজটি যখন স্বামীজি বেলুড় মঠে সন্ন্যাসীদের নিয়ে আছেন, সেই সময় তৎকালীন সময়ে আমাদের হিন্দু সমাজের যেটা প্রচলিত ধর্মরীতি ছিল, তারা বা উচ্চ ব্যক্তি ছিলেন, মাথা যাদেরকে বলা হয়, তারা কিন্তু স্বামীজির এই মঠের সমস্ত সন্ন্যাসীদের এবং স্বামীজিদের কর্মকাণ্ডকে অত্যন্ত সন্দেহের চোখে দেখতেন এবং কোথাও গিয়ে একটা মূল হিন্দু ধর্মের আদর্শগত পার্থক্য কোথাও ছিল মঠের সন্ন্যাসীদের সঙ্গে বাকি হিন্দু তাত্ত্বিক ব্যক্তিদের। এবং এই যে ভিন্নতা, সেটার জন্য তারা মঠের সন্ন্যাসীদের যেমন সন্দেহের চোখে দেখতেন, খুব একটা ভালো চোখে দেখতেন না, এটা স্বামীজিকে ভাবাতো। কারণ সামগ্রিকভাবে যখন হিন্দু ধর্মকে একত্রিত করা এবং মঠের সন্ন্যাসীদের মূল উদ্দেশ্য যে হিন্দু ধর্মের বিরোধিতা নয়, সেইটাকে বোঝানোটা একটা প্রয়োজন মনে করেছিলেন। এবং এই দুর্গাপুজোর পিছনে আরেকটি কারণকে বিশেষ উল্লেখ করা যেতেই পারে, যেমন হচ্ছে জাতি ভেদ যে বর্ণ বৈষম্য, সেই বিষয়টাকেও স্বামীজি তো মানতেন না, এবং সমাজে তখন যথেষ্টভাবে এইরকম একটা সময় চলছে। তো সেই সময় এই দুর্গাপুজোর আগে স্বামীজি মঠে প্রায় 40 জনেরও বেশি অব্রাহ্মণ ব্যক্তিদের উপবীত দিয়েছিলেন, যেটা সমাজে ভুল বার্তা গিয়েছিল। যদিও এই উপবীত দেওয়ার পিছনে বিশেষ ওই ব্রাহ্মণত্ব প্রদান বা ইত্যাদি কোনো উদ্দেশ্য স্বামীজির ছিল না, কিন্তু এই যে বিপরীত বার্তা যায়, স্বামীজির মনে হয় যে এইগুলো একটা সৎ ভাবনা বা একটা সৎ প্রচেষ্টার বার্তা সমাজে ছড়িয়ে দেওয়া দরকার। এই সমস্ত জায়গা থেকে তিনি মঠের মধ্যে দুর্গাপুজোর আয়োজন করার একটা পরিকল্পনা করছিলেন, কিন্তু দীর্ঘদিন ধরে করা সত্ত্বেও তিনি কিন্তু সেটিকে বাস্তবায়ন করার কোনো রকম কারণে সম্ভব হয়নি। তো 1901 সালে ওই প্রায় মে জুন মাস নাগাদ একদিন স্বামীজির একজন অত্যন্ত গৃহী শিষ্য শরৎচন্দ্র বেলুড় মঠে স্বামীজির সঙ্গে দেখা করতে এলেন। তাকে দেখেই স্বামীজি প্রথমেই বললেন যে তুমি পরের দিন যখন আসবে, পরের রবিবার যখন আসবে, তখন রঘুনন্দনের অষ্টবিংশতি তত্ত্ব বইটি অবশ্যই আমার জন্য সংগ্রহ করে এনো। এই যে বইটা পড়তে চাইলেন, এটা হিন্দু শাস্ত্রর মতে রচিত, কিন্তু কেন পড়তে চাইলেন সেই প্রশ্নটা শরৎচন্দ্রের মনে তৈরি হলো। এখন আমি আপনাদের এই প্রসঙ্গের পূর্ণাঙ্গ একটা বর্ণনা দেওয়ার আগে এই যে রঘুনন্দন নামটা উঠল, সবার আগে জানা দরকার এই রঘুনন্দন কে ছিলেন, সেটি না জানলে পরবর্তী পর্বে যাওয়া যাবে না বা আপনাদের কাছে বিষয়টা সম্পূর্ণ হবে না। চৈতন্য মহাপ্রভুর জন্মের ঠিক 25 বছর পর নবদ্বীপে হরিহর বন্দ্যোপাধ্যায় ভট্টাচার্যের গৃহে জন্মালেন এক শিশু, যার নাম রঘুনন্দন। এই রঘুনন্দন হিন্দু ধর্মের কি অবদান রেখেছিল আমি খুব স্বল্প পরিসরে সেটা আপনাদের আগে বলে নিই। তৎকালীন সময় ওই ষোড়শ শতকের কাছাকাছি সময়ে আমাদের বাংলায় তখন নবাব হোসেন শাহের রাজত্ব চলছে, এবং সেই সময়টাতে কিন্তু হিন্দু ধর্মের যে কর্তা ব্যক্তিরা ছিলেন তারাও কিন্তু সাধারণ গৃহী বাঙালি হিন্দুদের উপরে একটা অত্যাচারমূলক মানসিকতা পোষণ করতেন। একদিকে শাসকের অত্যাচার, আরেকদিকে হিন্দু ধর্মের উচ্চ ব্যক্তিদের অত্যাচারে সেই সময়ে কিছু মানুষ অতিষ্ঠ হয়ে মানে দলে দলে প্রায় ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছেন। এইরকম একটা সামাজিক ডামাডোলের পরিস্থিতিতে রঘুনন্দনের যখন 25 বছর বয়স, তখন তিনি বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে বিভিন্ন শাস্ত্র ঘেঁটে একটি সংকলন তৈরি করলেন, যেটির নামই হচ্ছে অষ্টবিংশতি তত্ত্ব। এটার উদ্দেশ্য ছিল কি না, সেই সময় যে ক্ষয়িষ্ণু হিন্দু ধর্মের ক্ষয়িষ্ণু রূপটা সমাজে ছড়িয়ে পড়ছে, সবাই ইসলাম গ্রহণ করছে, সেই হিন্দু ধর্মের মাহাত্ম্যকে তুলে ধরাই ছিল এর মূল উদ্দেশ্য। এবং রঘুনন্দনের আজকের যে আমাদের হিন্দু সমাজে যত পুজোর বিধি আছে বেশিরভাগই কিন্তু এই রঘুনন্দন রচিত শাস্ত্র অনুসারেই সংগঠিত হয়। এই শাস্ত্রে এই রঘুনন্দন দুর্গাপুজোর বিধি হিসাবে তিন রকমের বিধান দিয়েছিলেন এবং অনেকগুলি কল্পবিধানও ছিল। তার মধ্যে ষষ্ঠাদি কল্পবিধান যেটা, আমি শুধু সেটুকুর কথাই বলবো। এই বিধান অনুসারে ষষ্ঠীর দিন সন্ধেবেলায় বেলগাছের তলায় দেবীর বোধন হয় এবং তারপরেই হয় আমন্ত্রণ এবং অধিবেশন। এটাই ছিল এই রীতি। এবং স্বামীজি কিন্তু রঘুনন্দনের এই বইটি কেবল এই উদ্দেশ্যেই পাঠ করতে চেয়েছিলেন, কারণ তিনি দুর্গাপুজোর যে অন্তরে প্রস্তুতি নিচ্ছিলেন সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মেনেই তিনি পুজোটি করতে চেয়েছিলেন। যখন শরৎচন্দ্র তার কাছে জানতে চাইলেন, তখন তিনি তাকে বললেন, আমি দুর্গাপুজো করার মনস্থ করেছি। এরপরে এই মে জুন মাসের পরে কিন্তু স্বামীজি বা মঠের কেউ আর কোনো নতুন করে দুর্গাপুজোর উদ্যোগ নেওয়া শুরু করেননি বা তাদের মধ্যে কোনো প্রস্তুতি লক্ষ্য করা যায়নি। হঠাৎ দুর্গাপুজোর সেই সময়টা ছিল, যে বছর স্বামীজি দুর্গাপুজো শুরু করেন, ছিল হচ্ছে 1 কার্তিক, 18ই অক্টোবর শুক্রবার, সেই দিন ছিল ষষ্ঠী। এর ঠিক 7 দিন আগে স্বামীজি হঠাৎ বেলুড় মঠে চলে আসেন এবং বেলুড় মঠে আসার পরেই তিনি সেই ব্রহ্মানন্দ স্বামীজিকে তিনি ডাকতে থাকেন এবং তার দেখা পেয়ে তিনি তখন বলেন যে ব্রহ্মানন্দ, তুমি দুর্গাপুজোর আয়োজন করো, আমি বেলুড় মঠে এই বছর প্রতিমা দিয়ে দুর্গাপুজো করব। তার এইরকম একটা ইচ্ছাটা এতটা দৃঢ় কেন হলো ঠিক 4-5 দিন আগে, এবং কিভাবে সেই পুজো সুসম্পন্ন করা সম্ভব সেটাও কিন্তু কেউ তখন স্থির করে উঠতে পারেনি। কিন্তু এটা কেন সম্ভব হল, মানে কেন হলো না, স্বামীজি দিব্য চক্ষে দেখেছিলেন মা দুর্গা মঠে পূজিত হচ্ছেন। এবং যখন স্বামীজি তার শিষ্য ব্রহ্মানন্দকে এই কথা বলেন, ব্রহ্মানন্দ তখন বলেন যে তিনিও ঠিক 3-4 দিন আগে গঙ্গার ধারে যখন বসেছিলেন, তিনি দেখলেন দক্ষিণেশ্বরের দিক থেকে গঙ্গায় নৌকা বেয়ে মা দুর্গা সরাসরি এসে উঠছেন বেলুড় মঠের বেলগাছতল। ফলে দুজনের মধ্যেই একটা আকুতি জন্মালো এবং তাদের উৎসাহে উদ্যোগে গোটা বেলুড় মঠে তখন হই হুল্লোড় একটা হইচই আয়োজন শুরু হলো। কিন্তু সব থেকে বেশি যেটা সমস্যা হলো, এরকম হঠাৎ করে আয়োজনে দুর্গা প্রতিমা কোথায় পাওয়া যাবে? এবং দুর্গা প্রতিমার খোঁজ করা শুরু হলো। এবং এই সময়ে কৃষ্ণলালকে স্বামী ব্রহ্মানন্দ কৃষ্ণলালকে মূর্তি খোঁজার জন্য কুমোরটুলি পাঠালেন। আর এইদিকে স্বামী বিবেকানন্দ ব্রহ্মানন্দ সমবেতভাবে তারা মা সারদার কাছে গেলেন এই পুজোর অনুমতি নেওয়ার জন্য। মা সারদা অনুমতি দিলেন এবং নব উদ্যোগে পুজোর আয়োজন শুরু হলো। কিন্তু কৃষ্ণলাল যখন কুমোরটুলিতে পৌঁছলেন, দেখলেন সমস্ত কুমোরটুলির সব প্রতিমা বিক্রয় হয়ে গেছে, একটিও প্রতিমা নেই। এবং খুঁজতে খুঁজতে তিনি অবশেষে এক শিল্পীর কাছে দেখলেন অপরূপ সুন্দর একটি প্রতিমা তখনও অবশিষ্ট রয়েছে। সেটা দেখার পরে তিনি কিন্তু সেই শিল্পীর কাছে বিনয়ের সঙ্গে জানালেন যে তারা এই প্রতিমাটি ক্রয় করতে চায়। তখন শিল্পী বললেন যে যে ব্যক্তি এই প্রতিমার বায়না দিয়েছিলেন তিনি তখনও পর্যন্ত প্রতিমাটি নিয়ে যাননি, সেটি পড়ে আছে ঠিকই, কিন্তু তিনি আরো দুদিন অপেক্ষা করে তবেই এটি বিক্রয়ের সিদ্ধান্ত নেবেন। এবং যথারীতি সারদা মার কাছ থেকে অনুমতি পাওয়ার পরে ঠিক পঞ্চমীর দিন সকলে মিলে গেলেন কুমোরটুলি সেই প্রতিমা শিল্পীর ঘরে এবং দেখলেন তখনও প্রতিমাটি কেউ কিন্তু নিয়ে যায়নি। এবং তৎক্ষণাৎ তারা প্রতিমাটি ক্রয় করলেন এবং দক্ষিণেশ্বরের গঙ্গার বক্ষে নৌকা করে সেই প্রতিমাকে নিয়ে এসে তুললেন। মণ্ডপে নয়, উত্তর দিকে যে মণ্ডপ ছিল সেই মণ্ডপে না তুলে সরাসরি ঠাকুর দালানের নিচের তলায় প্রতিমাটিকে রাখলেন। এবং এই প্রতিমা কথিত মানে শোনা যায় বা গল্পে আমরা জেনেছি যেটুকু, যে প্রতিমা আনার পরে সেখানে নাকি আকাশ ভাঙা বৃষ্টিও হয়েছিল, যে বৃষ্টিতে কিন্তু প্রতিমার কোনো ক্ষতি হয়নি। এরপরে যথাবিধিরূপে ষষ্ঠীর দিন স্বামীজির সেই প্রিয় বেলগাছের তলায় দেবী মায়ের বোধন হয় এবং বোধনের পরবর্তী ক্রিয়াকল্প হয়ে দেবীকে মণ্ডপে স্থানান্তরিত করা হয়। কিন্তু এখানে আরেকটি গল্প রয়েছে যে যেহেতু রঘুনন্দনের পুজোর বিধিটা ছিল তান্ত্রিক মতানুসারে, সেই জন্য স্বামীজি চেয়েছিলেন তার তন্ত্র মতে যাবতীয় রীতিনীতিকে তিনি পালন করবেন এবং সেই অনুসারে করতে গেলে সেখানে ছাগল বলি দেওয়ার একটা প্রয়োজন অনুভব করে মানে ছিল আর কি। কিন্তু মা সারদা পশু হত্যার পক্ষপাতী ছিলেন না এবং ষষ্ঠীর দিন বাজার থেকে সারদা দেবী চলে এসেছেন তার শিষ্য সঙ্গী সাথী নিয়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িতে অধিষ্ঠান করছেন এবং তারই বিশেষ অনুরোধে এই পুজোতে পশু বলি নিষিদ্ধ হলো এবং প্রচলিত হলো ফল বলি, ফল সবজি ইত্যাদি বলি। এই যে কিন্তু এই যে পুজোটা হলো, পুজোর মঠের সন্ন্যাসীরা সর্বত্যাগী, তারা কিন্তু নিজেদের নামে সংকল্প করতে পারবেন না এই সমস্ত ক্ষেত্রে। ফলে কি হলো, মা সারদার নামেই সেই মঠের প্রথম পুজোর সংকল্প হলো এবং 1901 সালে 1 কার্তিক 18ই অক্টোবর শুক্রবার শুরু হলো স্বামীজি প্রতিষ্ঠিত প্রথম দুর্গাপুজো। সেই পুজো আজও নিষ্ঠার সঙ্গে মঠে প্রতিপালিত হয়ে আসছে এবং এই পুজোর মূল যেটা বিষয় সেটা হচ্ছে কুমারী পুজো। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা দিয়ে আমি আমার ডাক বাক্সের প্রতিটি পর্বকে সাজিয়ে নিতে চাই। সকলেই ভালো থাকবেন, পুজো আনন্দে কাটান। আজ মহা অষ্টমী, সকলে আনন্দে আত্মহারা হন, সকলের মুখে হাসি ফুটে উঠুক মা দেবী দুর্গার কাছে আমার এই প্রার্থনা নিয়েই আজকের এই পর্ব সমাপ্ত করছি। ভালো থাকবেন সকলে। আজ আসি।